এটা কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে SKB কোম্পানির কিন্তু one point two M M এর বক্স পাইপ। এরকম রুইতনের মতন যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্ল্যাট বার ব্যবহার করেছি। এখানে আমরা এক ইঞ্চি ফ্ল্যাট বার ব্যবহার করেছি, যেটা হচ্ছে চার মিলি মোটা। চোদ্দ গেজের বক্স পাইপ ছাড়া কিন্তু আসলে এত বড় একটা গেট, এত ওয়েটের একটা গেট কিন্তু আসলে রাখা খুবই কঠিন।
হ্যাঁ
এর জন্য কিন্তু আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি চোদ্দ গেজের বক্স পাইপ। দেখবেন কেচি গেটে এখানে কিন্তু কোনো রকমের বল লাগানো থাকে না, আমরা কিন্তু মডিফাই করে কিন্তু এখানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু আমরা এখানে কিন্তু বল ব্যবহার করেছি, যাতে সৌন্দর্যটা কিন্তু অনেক অংশে বেড়ে গেছে। অনেক ভাইরা জিজ্ঞেস আসলে ভাই ইউ চ্যানেলটা দেখতে কেমন?
জি
চ্যানেলটা আসলে এরকম ভাঁজের মতো থাকে, এখানে এখানে একটা ইউ এর মতন ভাঁজ থাকে, এদিকে থাকে দেড় ইঞ্চি এবং এইদিকে থাকে তিন ইঞ্চি, এটা হচ্ছে তিন চল।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম জারা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের এস এস এম এস এর নান্দনিক গেটগুলো তারা তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার জয়নাল ভাইয়ের সাথে। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে তো চমৎকার চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছি,
জি আলহামদুলিল্লাহ, আমরা কাজের ফিনিশিংটাও খুব দ্রুত দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আজকে কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি কিন্তু এসিসের কিন্তু কেচি গেট এবং কিন্তু এই পাশে কিন্তু একটা কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা laser cutting gate.
S laser cutting gate বিশাল সাইজের, এবং এটি হচ্ছে এসএস এর কেচি গেট।
জি জি এসএস এর কেচি গেট, হ্যাঁ জি
এইটা একটা নতুন একটা জিনিসের জন্য আমরা এইটার কথাটা বিস্তারিত বলি।
আচ্ছা
এইটা এসএস দিয়ে আপনারা কেচি গেট বানিয়েছেন, তো সাইজ তো অনেক অনেক বড়,
জি ভাই। আচ্ছা, এই গেটের সাইজটা কিন্তু হাইটে কিন্তু হবে কিন্তু নয় ফিট।
নয় ফিট হাইট,
হ্যাঁ হাইট হবে নয় ফিট আর পাশে কিন্তু হবে সাড়ে সাত ফিট। আর এই গেটটা কিন্তু আপনি মিনিমাম কিন্তু সাড়ে নয় ফিটের মতন কিন্তু খুলতে পারবেন।
পাশে হচ্ছে সাড়ে নয় ফিট পর্যন্ত খোলা খোলা যাবে।
জি ইনশাল্লাহ।
খুবই চমৎকার। এটা কি দিয়ে বানিয়েছেন এই গেটটা?
এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু বক্স পাইপ দিয়ে কিন্তু করেছি আমরা।
বক্স পাইপ দিয়ে। ওরে মাই গড।
জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু বক্স পাইপ, যেটা কিন্তু সচরাচর কিন্তু কেউ করতে পারবে না।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আমরা কিন্তু বক্স পাইপ দিয়ে কিন্তু কেচি গেট কিন্তু কমপ্লিট করে দেখেছি ইনশাল্লাহ।
কেচি গেটগুলো তো সব জানি যে ফ্ল্যাট বার দিয়ে হয়,
এখানে কিন্তু সবসময় কেচি গেট হয় হচ্ছে আদিম যুগে যেমন কিন্তু কেচি গেট হয়েছে হচ্ছে চ্যানেল দিয়ে, আর এখন কিন্তু বর্তমান কিন্তু বাজারে চলতেছে হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে কেচি গেট হয়।
চ্যানেল দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে
হ্যাঁ, অ্যাঙ্গেল দিয়ে কেচি গেট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অ্যাঙ্গেলকেও মডিফাই করে কিন্তু আমরা এখানে কিন্তু বক্স নিয়ে আসছি। হ্যাঁ, যেহেতু এটা এক ইঞ্চি বাই হাফ ইঞ্চি কিন্তু বক্স পাইপ দিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু কেচি গেটটা ফুল কমপ্লিট করে ফেলেছি এবং মাঝখানে কিন্তু ফ্ল্যাট বার কিন্তু আমরা কিন্তু চার মিলি ফ্ল্যাট বার ব্যবহার করেছি এখানে।
বক্স নিয়ে আসে, তো ঠিক মতো খুলবে তো কেচি গেটের
ইনশাল্লাহ ভাই, এই গেটটা একদম পানির মতন, একজন যদি দশ বছরে কি পাঁচ বছরের বাচ্চা যদি এটা ধাক্কা দেয় তারপরে চলে যাবে অনায়াসে।
অনায়াসে। এটা কি থাকবে?
জি, এটার উপরে কিন্তু থাকবে হচ্ছে ব্যারিং।
এটা উপরে নিচে কি থাকবে?
হ্যাঁ, এটা ব্যারিং থাকবে, আগের মতন আর সিস্টেম নাই যে নিচে দুইটা চাকা দিয়ে দেবো কিন্তু গেট ধাক্কাইলে কিন্তু যাবে না, এটা কিন্তু সেই যুগ আর নাই।
বেয়ারিং থাকবে।
এখন কিন্তু উপরে কিন্তু হবে হলো ব্যারিং, ব্যারিং দিলে পরে একজন একটুখানি ধাক্কা দিলে পরে চলে যাবে।
ধাক্কা দিলে চলে যাবে।
জি,
তো এই গেটটা অর্ডার কে দিয়েছে জয়নাল ভাই?
এই গেটটা অর্ডার করেছিলেন সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মাহবুব ভাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কিন্তু ভাইয়ের কিন্তু গেট এবং কিন্তু এইখানে কিন্তু কেচি গেট দুটোটা গেটে কিন্তু আমরা কমপ্লিট করেছি আজকে কিন্তু।
মানে একজনেরই দুইটা
হ্যাঁ, একজনেরই দুইটা। আজকে কিন্তু আমরা কিন্তু গেট ফিটিং করে উদ্দেশ্যে কিন্তু চলে যাব সিলেটে।
সিলেটে চলে যাবে,
এই গেটটা কিন্তু চলে যাবে সিলেট হেতিমগঞ্জে।
হেতিমগঞ্জে।
জি, এখানে কিন্তু চৌধুরী কুটির লেখা আছে।
চমৎকার একটি বিশাল চৌধ চৌধুরী, এই যে তার নাম ঠিকানা টোটালটাই পরিষ্কার লেখা আছে এখানটায়, চমৎকার।
হ্যাঁ, চৌধুরী কুটির হবে। জি, এখানে কিন্তু টোটালি কিন্তু দেওয়া আছে। জি,
এবং উপরে কালেমা লেখা আছে,
উপরে কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু তাজ ব্যবহার করেছি। এখানে কিন্তু কালিমা আছে, এই পাশে কিন্তু আরবি লেখা আরেকটা আছে, এবং এইখানে কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন কিন্তু মিল করে একদম হুবহু কিন্তু সেম টু সেম করে দিয়েছি ভাই যেভাবে চেয়েছে। এবং এই এইখানে কিন্তু একটা কিন্তু গোলাপ ফুলও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ।
গোলাপ ফুলের ডিজাইন, চমৎকার।
জি,
তো এইটার সাইজ কিরকম আছে বড় গেটটার?
এই গেটের সাইজ আছে হচ্ছে পাশে আছে হচ্ছে বারো ফিট, পাশে আছে বারো ফিট, আর হাইটে কিন্তু এইখান থেকে তার সহ কিন্তু হাইট হবে হচ্ছে সাড়ে নয় ফিট, সাড়ে নয় ফিট।
পাশে হচ্ছে তাজ সহ সাড়ে নয় ফিট।
জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু দুই পাল্লার একটা গেট।
এটা কি দুই পাল্লার একটা গেট? দুই পাল্লার গেট।
হ্যাঁ জি, এটা দুই পাল্লার একটা গেট।
এবং
এখানে কিন্তু একটা পকেট পাল্লাও কিন্তু ব্যবহার করা আছে।
এখানে একটা পকেট পাল্লা, কোন পাশে পকেট পাল্লা দিয়েছে?
জি, এখানে কিন্তু পকেট পাল্লা আছে। ডিজাইনের মাধ্যমে কিন্তু আসলে বোঝা খুবই কঠিন যে এখানে পকেট পাল্লাটা কোনটা। এটা হচ্ছে পকেট পাল্লা ভাই।
এইটা পকেট পাল্লা, এই যে বড় একটা পকেট,
জি, এটাই হচ্ছে পকেট পাল্লা। এই যে দেখেন, এই যে এইখানে কিন্তু কাটিং করার মতন সিস্টেম আছে। এটা আমরা ওইখানে গিয়ে সুন্দরভাবে ফিটিং করে দেওয়ার পরে এটা বোঝা যাবে না যে কোন পাশে পকেট পাল্লা আছে।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা জিনিস। তো এই যে আমরা এসএস এর যেই গেটটা, এইটার সম্পর্কে একটু জানি যে এসএসটা আপনারা যে বক্স পাইপ দিয়েছেন সেইটার মানে কি মাপের দিয়েছেন?
জি জি ভাই, জি, এটা কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে SKB কোম্পানির কিন্তু one point two M M এর বক্স পাইপ এইখানে কিন্তু আমরা ব্যবহার করেছি।
One point two one point two M M এর
জি, one point two M M এর বক্স পাইপ ব্যবহার করেছি এইখানে। আর এই যে এইখান দিয়ে যে কেচির মতন যে এরকম রুইতনের মতন যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্ল্যাট বার ব্যবহার করেছি। এখানে আমরা এক ইঞ্চি ফ্ল্যাট বার ব্যবহার করেছি, যেটা হচ্ছে চার মিলি মোটা।
ফ্ল্যাট বারটা চার মিলি মোটা।
জি, চার মিলি মোটা। আর সচরাচর কিন্তু কেচি গেটের মধ্যে কিন্তু এইখানে কিন্তু বল দেখবেন না আপনারা, যেখানেই খুশি দেখবেন কেচি গেটে এখানে কিন্তু কোনো রকমের বল লাগানো থাকে না।
হ্যাঁ,
আমরা কিন্তু মডিফাই করে কিন্তু এখানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু আমরা এখানে কিন্তু বল ব্যবহার করেছি, যাতে সৌন্দর্যটা কিন্তু অনেক অংশে বেড়ে গেছে।
অনেক অংশে বেড়ে গেছে। এটা কত টাকা রেটে দিয়েছেন?
জি, এটা কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে one point two M M এর মালামাল দিয়ে।
এটা
আর এখানে ফ্ল্যাট বারগুলো হচ্ছে ফোর মিলি ফ্ল্যাট বার দিয়ে এখানে কিন্তু আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় এসএস এর কেচি গেট।
জি, এস এস এর কেচি গেট। জি
বাহ, চমৎকার একটা জিনিস হয়েছে, চোদ্দোশো, খুবই রিজনেবল প্রাইজে।
জি,
এইবার আসি এই গেটটা।
জি,
তো এই গেটটা কি কি মালামাল দিয়েছেন এটা?
এই গেটটার মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি যে আউটসাইডের যে পাল্লার স্ট্রাকচার, এই একটা পাল্লার স্ট্রাকচারের যে আউট ফ্রেমটা আছে এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ।
জি, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি,
হ্যাঁ, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ দিয়ে কিন্তু পাল্লার স্ট্রাকচারটা করেছি। এবং এইখানে কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ।
দুই ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
হ্যাঁ, দুই ইঞ্চি বাই দেড় ইঞ্চি, কারণ ডিজাইনের সাথে কিন্তু ডিজাইনটা মিল করতে হবে। এবং এইখানে কিন্তু মাঝখানে যে আরবি লেখার যে নিচে, এখানে কিন্তু আমরা কিন্তু এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ ব্যবহার করেছি।
হ্যাঁ
এবং মাঝখানের যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু লেজার কাটিং জাহাজের প্লেট, যেটা কিন্তু হাজার হাজার বছরও কিন্তু নোনা পানির নিচে থাকার পরে কিন্তু এটাতে কিন্তু জং এবং কিন্তু মরিচা আসে না, সেই প্লেটটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ,
মাত্র এটা এখানে কিন্তু ব্যবহার করেছি আমরা six milli plate.
Six milli plate ব্যবহার করে।
জি, সিক্স মিলি প্লেট ব্যবহার করেছি এখানে আমরা।
আর পিছনে যে মিরর শিট দেয়া,
এবং পিছনে কিন্তু দেখেন যে আয়নার মতন কিন্তু দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমরা পিছনে কিন্তু মিরর শিট ব্যবহার করেছি, যেটা কিন্তু এসএস এর কি মিরর শিট। অনেক অনেক ভাইরা আসলে বুঝতে চায় না যে ভাই মিরর শিটটা কি, এটা আসলে এসএস এর একটা শিট।
এসএস এর একটা শিট, মিরর শিট বলতে যে আমরা যারা মানে পায়রা বুঝি, মানে যে আয়না যেটা দিয়ে মুখ দেখা যায়, সেই ধরনের এরকম একটা মিরর শিট বানানো এগুলো।
জি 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 আয়না আয়না, জি জি জি। এবং
তো এই যে বক্স পাইপগুলো কত গেজের দিয়েছেন এগুলা?
এখানে কিন্তু বক্স পাইপ কিন্তু ব্যবহার করেছি আমরা পাকা চোদ্দ গেজের বক্স পাইপ।
চোদ্দ গেজের বক্স পাইপ।
জি, চোদ্দ গেজের বক্স পাইপ ছাড়া কিন্তু আসলে এত বড় একটা গেট, এত ওয়েটের একটা গেট কিন্তু আসলে রাখা খুবই কঠিন।
হ্যাঁ,
এর জন্য কিন্তু আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি চোদ্দ গেজের বক্স পাইপ। এবং আমরা কিন্তু সাইডে কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি you channel, you channel কিন্তু আমরা সাইডে ব্যবহার করেছি।
চোদ্দ গেজ। এই যে আমরা দেখি একটুখানি,
জি, অনেক ভাইরা জিজ্ঞেস আসলে ভাই ইউ চ্যানেলটা দেখতে কেমন? ইউ চ্যানেলটা আসলে এরকম ভাঁজের মতো থাকে, এখানে এখানে একটা ইউ এর মতন ভাঁজ থাকে, এদিকে থাকে দেড় ইঞ্চি এবং এইদিকে থাকে তিন ইঞ্চি, এটা হচ্ছে তিন চল।
এই যে হ্যাঁ, তিন চল বলে
হ্যাঁ, তিন চলটা কিন্তু you channel হয়।
ইউ চ্যানেলটা হয়,
আর এই এক একটা পাল্লার মধ্যে কিন্তু আমরা কিন্তু চারটা করে কবজা ব্যবহার করেছি।
চারটা করে কবজা।
জি,
বাহ চমৎকার। আমরা তো অনেক জিনিস, এইটা কত টাকা রেটে দিয়েছেন এটা?
আর এটা কিন্তু আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি হচ্ছে সিক্স মিলি প্লেট, পিছনে ওয়ান এম এম শিট এবং চোদ্দ গেজের বক্স পাইপ, এবং এইখানে কিন্তু you channel, you channel সহকারে আমরা প্রতি স্কোয়ার ফিট দিচ্ছি মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হুম hmm পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি,
তো এইবার একটু জয়নাল ভাই, আপনারা যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর যদি কোনো ভাইরা যদি সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চান, স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, Imo এবং WhatsApp Number দেওয়া থাকবে, সেখানে কিন্তু সরাসরি কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর কোনো ভাই যদি আমাদের প্রতিষ্ঠানে যদি এইভাবে নাও আসতে চান, তাহলে সরাসরি গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন জারা এন্টারপ্রাইজ বিডি দিয়ে, তাহলে পরে সরাসরি আমাদের কারখানার লোকেশনটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
লোকেশনটা পেয়ে যাবে।
জি
তো এই যে গেটগুলো বললেন যে সিলেট যাবে, তো এইখান থেকে ঢাকা থেকে সিলেটে যে অনেক দূর, তো এখানে পরিবহন খরচটা কার যাবে?
জি জি, এখানে কিন্তু এখান থেকে হেতিম সিলেট হেতিমগঞ্জের যা ভাড়া আছে তার ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আমরা বহন করতেছি।
ফিফটি আপনারা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, আর ফিফটি পার্সেন্ট টাকা ওই ভাইকে বহন করতে হচ্ছে।
ফিফটি পার্সেন্ট টাকা উনি বহন করবে।
জি,
তো এগুলো কি আপনারা ফিটিং করে দিয়ে আসেন তো নাকি?
এটাই আমরা এখান থেকে দুইটা গেট ফিটিং এর জন্য আমরা এখান থেকে টোটালে আটজন মানুষ যাবে আমার এখান থেকে।
আটশো আটজন মানুষ,
জি, আটজন মানুষ যাবে। আটজন মানুষ গেলে পরে এইখান থেকে ঢাকা থেকে আমার দোকান থেকে শুরু করে এই গেটটা ফিটিং করে দিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ খরচ আমার।
সব খরচ আপনার।
জি, সম্পূর্ণ খরচ আমার।
বাহ,
এক কথায় ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, চমৎকার।
জি,
এবং এই আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মগুলো কি বলে দেন?
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে কেউ কোনো ভাই যদি আমাদের কাছে অর্ডার দিতে চায় সেই ক্ষেত্রে ওনার গেটের যা দাম আছে তার ফিফটি পার্সেন্ট টাকা অথবা টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব সেই ক্ষেত্রে ওইখান থেকে ক্যাশে পে করে দিতে হবে।
হুম, বাকি টাকাটা ক্যাশে পে করতে হবে।
জি
মানে এইটা হচ্ছে সিস্টেম যে যারা গেট বানাবেন প্রথমে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে অর্ডার দিতে পারেন, তারপরে কমপ্লিট হয়ে যায় গেলে হয়ে যাওয়ার পরে বাকি টাকাটা ক্যাশে পেমেন্ট করতে পারবে।
জি জি, অর্ডার দিতে হবে। জি, ক্যাশে দিতে হবে। জি
তো চমৎকার একটা সিস্টেম। এবং এই যে চমৎকার চমৎকার কালারগুলো করেন, এইটা কি কালার করেছেন?
জি, এখানে কিন্তু কালো কালো এবং কিন্তু গোল্ডেন কালার করেছি।
এটা কালো এবং গোল্ডেনের, তো বা চমৎকার একটা কালার, এবং উপরে তাজ আছে
জি, এই কালো এবং গোল্ডেন, উপরে কিন্তু তাসটাও কিন্তু একদম সেম টু সেম কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু ওইখানে কালারটা করে দিয়েছি।
কালারটা, তাজ সহই তো পাল্লাটা খুলবে নাকি?
জি, তাস সহ খুলবে।
তাজ সহ পাল্লাটা খুলবে।
জি
অনেকে আবার গেট করে যে উপরের পোর্শনটা ফিক্সড করে রাখে, হ্যাঁ অনেকটা করেছেন।
জি জি, অনেকেই রাখে, আমরাও করেছি, অনেকেই করেছি আমরা। জি, এই হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আরো গেট হচ্ছে, এখানে কমপ্লিট হচ্ছে এখনো, এটা কমপ্লিট হয় নাই এখনো, কারণ কালারের কাজটা বাকি আছে।
এবং এই যে এইখানটায় কিন্তু আরও নানা ধরনের গেট রয়েছে। এই হ্যাঁ
এবং আমার এইখানে কিন্তু আরো একটা গেট কিন্তু ফুল কমপ্লিট হয়েছে, এটা কিন্তু চলে যাবে হচ্ছে কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লা যাচ্ছে এইটা,
জি, এটা কিন্তু কুমিল্লাতে চলে যাবে। অনেক ভাইরা আসলে আমাদেরকে প্রশ্ন করে, ভাই আসলে পিছনকার সিটটা সামনে যেমন গ্লেজ দেখা যায়, আসলে পিছনকার সাইডটা কেমন দেখতে?
এই হ্যাঁ কেমন দেখতে, হ্যাঁ
আসলে এই এইটা দিয়ে আমি একটু বুঝাই দেই। এই যে পিছনকার সাইডটা হবে এই যে এরকম ম্যাট, হ্যাঁ, নন নন গ্লেজ হবে।
এরকম ম্যাট হবে, মানে ওই যে আয়নার মতোই আর কি, যে আয়না যেরকম পিছনে ম্যাট হয়ে যায় এটাও সেরকম ম্যাট হবে, এরকম ম্যাট হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা এটা ওইরকমই ম্যাট হয়ে যাবে। আর সিকিউরিটি সিস্টেমটা অনেক ভাইরা দুই পাল্লার সিকিউরিটি সিস্টেমগুলো জানতে চায়।
হ্যাঁ,
আসলে এই যে সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে, এখানে কিন্তু আমরা এক ইঞ্চি বেলজিয়াম রড ব্যবহার করেছি।
এক ইঞ্চি বেলজিয়াম রড,
হ্যাঁ, এক ইঞ্চি বেলজিয়াম রড ব্যবহার করেছি। প্রত্যেকটা পাল্লার মধ্যে দুইটা করে হ্যাকবল থাকবে।
দুইটা করে হ্যাশবল,
হ্যাঁ, আর একটা ওই পাল্লার মধ্যে এখানে একটা উপরে একটা সিটকানি থাকবে এবং নিচেও কিন্তু একটা সিটকানি থাকবে।
হ্যাঁ নিচেও একটা সিট ক্যারি থাকবে,
হ্যাঁ, টোটালে কিন্তু একটা পাল্লার মধ্যে কিন্তু চারটা করে সিকিউরিটি থাকবে।
চারটা করে সিকিউরিটি থাকবে,
হ্যাঁ, এবং কিন্তু বাইরে থেকে তালা দেওয়ারও সিস্টেম আছে।
বাইরে দিয়ে তালা দেওয়ার। তো অনেক জিনিস আমরা জানলাম।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের গেট বানাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে এই জারা এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে এবং সরাসরি এই কারখানা ভিজিট করেও কিন্তু আপনারা আপনাদের বাড়ির জন্য এরকম গেট এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন।
জি জি জি, ইনশাল্লাহ।
ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।